নমস্কার, এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন বিকাশ পাঁজি। বিকাশ দা, আপনি জানেন যে ইস্টবেঙ্গল ক্লাব আজকে সুপার কাপে নিজেদের অভিযান শুরু করে এবং সেই অভিযান 2-2 গোলে ড্র করেছে ডেম্পোর সাথে।
হ্যাঁ,
ইস্টবেঙ্গলের এই খেলা কেমন দেখলেন?
আমার ভালো লাগেনি আর কি। যারা সদ্য মোহনবাগানের কাছে হেরে গেলাম, এটা একটা রিকভারি ম্যাচ ছিল। আমরা আশা করেছিলাম উইদাউট ফরেনার, ওদের একটাও ফরেনার ছিল না, সবই ইন্ডিয়ান প্লেয়ার। তাদের কাছে আমাদের টিমের এই রেজাল্টটা মানে খুবই মানে আমাদের সাপোর্টার থেকে আরম্ভ করে আমরা সবাই খুবই মর্মাহত হয়। আমরা ভেবেছিলাম ঠিক আছে, একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, আর বেসিক্যালি আমরা হেরে গেলাম, সেটা অন্তত রিকভারি করার টাইমটা পেয়েছে প্লেয়াররা। খুব মানে কষ্ট লাগলো প্লেয়ারদের পারফরমেন্স দেখে। একটা ছেলেও কেউ লিডারশিপ নেওয়ার মতো টিমে কেউ কাউকে দেখলাম না। যেগুলো আগে তিন পয়েন্ট, এটা তুমি দেখো গ্রুপ লিগের ম্যাচ, এমনভাবে গ্রুপ করেছে, এখানে প্রত্যেকটা ম্যাচ ভাইটাল এবং গোল অ্যাভারেজটাও খুব ভাইটাল। সেখানে আমরা 2 পয়েন্ট লস করে ফেললাম।
শিল্ড ফাইনালে যে দলটা খেলিয়েছিল সেই দলের সঙ্গে এই যে দলটা আজকে খেললো, আকাশ পাতাল যে তফাৎ ছিল তেমনটা কিন্তু নয়। এই কদিনের ব্যবধানে কি এমন হয়ে গেল যে একটা বিদেশিহীন ডেম্পোর বিরুদ্ধে ইস্টবেঙ্গল প্রথমে পিছিয়ে পড়লো, পরে লিড নিল, কিন্তু ম্যাচটা 9 মিনিটে গোল হজম করে ড্র করে ফেললো?
মানে বললাম না, আমার প্লেয়ারদের কনফিডেন্স লেভেল তলানিতে ঠেকে গেছে। কোচের সঙ্গে এ পদত্যাগ করছে, কোচ একজনের নামে দোষ দিচ্ছে। আরে বাবা, এসব না করে ইস্টবেঙ্গল ক্লাবে কোনোদিনও এরকম গন্ডগোল আমি খেলার লাইফেও কোনোদিন খুব কম দেখেছি। যা গন্ডগোল হতো আমরা নিজেরা নিজেরা বসে মিটিয়ে নিতাম, এই করে নিতাম, কিন্তু প্রকাশ্যে কাগজে আসতাম না যে একটা কোচ, গোলকিপার কোচ কারোর সাথে কোনো আলোচনা না করে নিজে ডিসিশন নিয়ে নিল। এ কি, এটাই কি ইস্টবেঙ্গলকে দেখছি আমি মাঠে? কারো একটা না যে কোনো ডিপার্টমেন্টের না আছে একটা লিডারশিপ নেওয়ার কারোর ক্ষমতা, যে চল দেখা যাবে স্যার কী হবে কী হবে। এই তো হাঁটতে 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 আবার সেই পুরোনো দিনে চলে যাচ্ছে, আরো আরো তলানিতে চলে যাচ্ছি আমরা। আমাদের দর্শকরা একটা আশায় ছিল টিম ভালো হয়েছে, এবং এই লাস্ট মোহনবাগান ম্যাচটাও আমাদের মোহনবাগানের থেকে আমাদের অনেক দিন বাদে আমাদের সাপোর্টার অনেক বেশি এসছে। সুতরাং আমাদের সাপোর্টাররা মাঠমুখো হয়ে গেলে। এবার আমরা ট্রফি যদি না পাই তাহলে আমাদের সাপোর্টাররা কী করতে হবে? আরও হতাশ হয়ে পড়ছি আমরা না। এগুলো কি কি বলবো, মানে বলার মতো ভাষা নেই রিয়েলি।
এই ইস্টবেঙ্গল ক্লাবের যা অবস্থা, তাতে সুপার কাপে আপনি ভালো কিছু আশা রাখছেন?
না, আমি আজকের পারফরমেন্স দেখে আমি আর মানে আশাহত হয়ে গেছি। ঠিক আছে, আমরা চট করে লালুর রক্ত আছে তো গায়ে, আমরা জন্ম লড়াই থেকেই আমাদের জন্ম, আমরা কখনো হারার আগে মানে হারি না আমরা। কিন্তু এখন আজকের খেলা দেখে পরে আমি খুবই ডিসহার্টেন, আমি খুবই মর্মাহত। আমি জানি না টিম ঘুরে দাঁড়াবে কিভাবে।
ধন্যবাদ বিকাশ দা আমাদের সময় দেওয়ার জন্য।
ঠিক আছে, ঠিক।